প্রবাদে বলে, রেগে গেলেন তো হেরে গেলেন। ফরচুন বরিশাল এবং রংপুর রাইডার্সের মধ্যকার ম্যাচ শেষে tamim iqbal আজকে যেভাবে মেজাজটা হারিয়েছেন, তাতে এই প্রবাদটা আমার বেশি করে মনে পড়ছে, রেগে গেলেন তো হেরে গেলেন। আসলে মাঠের মধ্যে যে ঘটনায় ঘটুক না কেন, tamim iqbal ওই রকমভাবে প্রতিক্রিয়া দেখানোর কারণেই কিন্তু তিনি সমালোচনার শিকার হচ্ছেন বা কাঠগড়ায় উঠছেন। টু বি অনেস্ট আমি বলি, সেটা হচ্ছে যে tamim iqbal তিনি হয়তো বা ভুলে গিয়েছেন যে তিনি বাংলাদেশের একজন লেজেন্ডারি ক্রিকেটার, তিনি একজন কিংবদন্তি ক্রিকেটার। এবং আমরা কিন্তু সবাই জানি যে নর্মালি যখন বয়স কম থাকে সেই সব ক্রিকেটারের রক্ত গরম থাকাটা খুব স্বাভাবিক। কিন্তু tamim iqbalের এখন পঁয়ত্রিশ বছর বয়স, অনেক লম্বা ক্যারিয়ার। সো এরকম অভিজ্ঞ একজন ক্রিকেটার, তার কিন্তু তাকে ধৈর্যের পরিচয় দিতে হবে। মাঠের মধ্যে যে ঘটনায় ঘটুক না কেন তাকে কিন্তু অবশ্যই ধৈর্যের পরীক্ষা দিতে হবে এবং ধৈর্যে ধৈর্যের সর্বোচ্চ লেভেল তাকে দেখাইতে হবে। যদি এইরকম ঘটনাটা ঘটতো যে এটা ক্যামেরার পেছনে ঘটছে, তাহলে পরে ব্যাপারটা অন্যরকম হতে পারতো, কিন্তু যেহেতু ক্যামেরার সামনে হয়েছে এবং এ কারণেই কিন্তু tamim iqbalকে নিয়ে এত বেশি আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। তো ঘটনাটা আসলে কি ছিল? ঘটনাটা ছিল যে আজকে নর্মালি সবাই দেখেছেন ফরচুন বরিশাল এবং রংপুর রাইডার্সের মধ্যকার ম্যাচ ছিল সিলেটে, এবং এই ম্যাচটাতে কিন্তু নাটকীয়ভাবে আসলে ফরচুন বরিশাল হেরে গিয়েছে। তারা একশো সাতানব্বই রান করেছিল, যে রানটা কিনা চেস করেছে রংপুর রাইডার্স। এবং এই ম্যাচে জয়ের নায়ক nurul hasan sohan, তিনি টর্নেডো একটা ইনিংস খেলেছেন। লাস্টের ছয় বলে ছাব্বিশ রান দরকার ছিল, তিনি কাইল মেয়ার্সের ওভারে তিরিশ রান নিয়েছেন, তিনটা ছক্কা তিনটা চার মেরে। সো খুবই স্বাভাবিক এইরকম একটা ম্যাচ হারের পরে যেহেতু tamim iqbal ফরচুন বরিশালের ক্যাপ্টেন, তার কিছুটা মন খারাপ থাকাটা স্বাভাবিক। এবং ঘটনাটা ঘটেছিল যখন দু দলের খেলোয়াড়রা ম্যাচ শেষ হওয়ার পরে ড্রেসিং রুমে ড্রেসিং রুমে ফেরার পথে তারা হাত মিলাচ্ছিলেন, ঠিক সে সময়ে যতটুকু আমরা জানতে পেরেছি যে অ্যালেক্স হেলস তার সঙ্গে যখন tamim iqbal হাত মেলাচ্ছিলেন, ঠিক সে সময় অ্যালেক্স হেলস তিনি tamim iqbalকে উদ্দেশ্য করে আপত্তিকর কোনো মন্তব্য করেছিলেন, যে জিনিসটা tamim iqbalের পছন্দ হয়নি। সো তামিমও বলেছেন যে তুমি কেন মানে এরকম মুখভঙ্গি করলা, তুমি যেটা বলার মুখে বলতে পারো, এরকম কিছু একটা বলেছেন। বাট এরপরে আবারও অ্যালেক্স হেল তার পাল্টা জবাবে কিছু একটা বলেছিলেন এবং এরপরেই কিন্তু আমরা দেখেছি tamim iqbal তিনি তাকে মানে মেজাজটা হারিয়ে ফেলে তিনি তার দিকে তেড়ে যান। যদিও সে পরিস্থিতিটা রংপুর রাইডার্সেরই এক টিম ডিরেক্টর তিনি আসলে নিয়ন্ত্রণ করেন, তামিমকে থামিয়ে দেন। এবং পাশেই আমরা দেখেছিলাম নুরুল হাসান সোহানকে, তিনি মূলত তামিমের সঙ্গে হ্যান্ডশেক করার জন্য গিয়েছিলেন। সো ম্যাচ শেষ হওয়ার পরে মানে আজকে আলোচনা হতে পারতো এই রংপুর রাইডার্স এবং বরিশালের ম্যাচকে ঘিরে, বিশেষ করে নুরুল হাসান সোহানের ইনিংসটাকে নিয়ে।
আলটিমেটলি nurul hasan সোহানের ইনিংসটাকে ছাপিয়ে গিয়েছে তামিম ইকবালের এই মেজাজ হারানোর ঘটনাটা আর কি। তো যে কথা আমি বললাম যে তামিম তিনি বাংলাদেশের একজন একজন কিংবদন্তি ক্রিকেটার। সো তাকে অনেক কিছুই মানে সবসময় মেজাজ হারানো যাবে না, তাকে অনেক কিছু নিয়ন্ত্রণ করতে হবে এবং তার যথেষ্ট বয়স হয়েছে, তিনি অনেক এক্সপেরিয়েন্স একজন খেলোয়াড়, তার যে অভিজ্ঞতা এখন। সো মাঠের ভেতরে ক্যামেরার সামনে মানে তামিম ইকবালের কাছ থেকে অন্তত এইরকম আচরণ যারা ক্রিকেটটা ফলো করেন, ক্রিকেট ভালোবাসেন, তারা কিন্তু কেউ আশা করেন না। সো যেটাই হোক না কেন সেটা যেহেতু মাঠের ভেতরে ঘটনা ছিল এবং ক্যামেরাতেও ব্যাপারটা দেখা গিয়েছে, অনেক আলোচনা হচ্ছে কিন্তু এই ব্যাপারটা নিয়ে। সো এটা কিন্তু মানে ক্রিকেটীয় দৃষ্টিকোণ থেকে এটাকে অবশ্যই আপনার ইতিবাচকভাবে দেখার কোনো সুযোগ নাই এবং অন্তত তামিম ইকবালের মতো একজন ক্রিকেটার, কিংবদন্তি ক্রিকেটারের কাছ থেকে মাঠের ভেতরে ক্যামেরার সামনে এইরকম অক্রিকেটীয় আচরণ, এইটা আসলে মানে কেউই আমরা আসলে প্রত্যাশা করি না। এবং আমি আমার কাছে মনে হয় যে ঘটনা যেটাই ঘটুক না কেন, যেই দোষ করে থাকুক না কেন, তামিম বাংলাদেশের ক্রিকেটার, বাংলাদেশের কিংবদন্তি একজন ক্রিকেটার তিনি। সো অবশ্যই এটা অক্রিকেটীয় সুলভ আচরণ ছিল এবং আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে ঘটনাটা হয়তো ওখানে শেষ হয়ে যাবে এবং দেখবেন যে তামিম এবং অ্যালেক্স হেলস তারা দুজনে আসলে হাত মিলিয়ে নেবেন এবং ঘটনার সমাপ্তিটা এখানেই হবে। তবে অবশ্যই বলবো ক্রিকেটে অনেক কিছুই হয়, আমরা দেখেছি মানে স্লেজিং দেখি আমরা, অনেক ঘটনা কিন্তু ক্রিকেটে ঘটে থাকে, বাট আলটিমেটলি যারা তরুণ ক্রিকেটার তারা তারা হয়তো বা মেজাজ হারাতে পারেন, তাদের বয়সটা কম, রক্তটা গরম, বাট তামিম ইকবালের সঙ্গে অন্তত তামিমের মতো একজন লেজেন্ড ক্রিকেটারের সঙ্গে এরকম অক্রিকেটীয় সুলভ আচরণ, সেটা ক্যামেরার সামনে মাঠের মধ্যে, এইটা একদমই আমাদের সবারই প্রত্যাশার বাইরে।